আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম নাটোর গুরুদাসপুরে হচ্ছে ক্ষুদে বিজ্ঞানী যারা বিজ্ঞান মেলায় তো এসেছেন তারা কি কি তৈরি করছেন ওইগুলা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
কি কি তৈরি করছেন আজকে?
ওয়্যারলেস এনার্জি ট্রান্সমিশন,
কিভাবে কাজ করে এটা?
এটা তারবিহীন বিদ্যুৎ পরিচালনা।
তারবিহীন বিদ্যুৎ কেমনে সম্ভব এটা?
ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের সাহায্যে।
আচ্ছা, এটা কি নিকোলা টেসলার ওই দ্বিতীয় রূপ টুপ নাকি?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে কাজ করে এটা একটু দেখান।
আমরা যখন আমার টেসলা টাওয়ারে এনার্জি আমরা সোলারের সাহায্যে বা মানে এনার্জি স্টোর করে রেখে এই যখন আমরা টেসলা টাওয়ার অন করব তখন এটা তারবিহীনভাবে শহর থেকে গ্রাম, পাহাড় শহর
আচ্ছা, এখানে রোদ এসে পড়বে, এটা গরম হবে, তারপরে কয়েল থেকে বিদ্যুৎটা আসবে এই সাইডে নাকি এরকম কিছু নাকি?
না মানে বলতেছে, উনি বলতে চাচ্ছে যে সৌরশক্তি ব্যবহার করে।
বলছিলাম যে আমরা এখানে এনার্জি স্টোর করে রাখা হবে। এখানে স্টোরেজ, আমরা এখানে এনার্জি স্টোর করে রাখবো এবং টেসলাটা অন করবো যখন, তখন এটা তারবিহীনভাবে গ্রাম থেকে শহর, শহর থেকে পাহাড়ি অঞ্চল, সকল জায়গায় সমানভাবে বিদ্যুৎ পৌঁছাবে।
আচ্ছা, বিদ্যুৎ কি এগুলা কি উড়ে উড়ে যাবে নাকি ওইরকম নাকি সিস্টেম নাকি?
ভাই, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, বিদ্যুৎ চুম্বকের তরঙ্গের সাহায্যে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে আসছেন?
নাজিরপুর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা সবাই, আচ্ছা ঠিক আছে ভাই।
জি স্যার।
সিনেম্যাটিক ফুটেজ নিয়ে নেন। কি?